Hello viewers, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম ইয়নের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো আমি আসলাম আমার সেই ভাইয়ের ইকবাল ভাইয়ের পিকিং স্টার থার্টিন হাঁসের খামারে। তো মূলত হাঁসগুলো এখন সব হলো বিক্রি হবে। তো আমরা যারা আপনারা যারা শালিকার ভিতরে আছেন, তো পার কেজি সাড়ে তিনশো টাকা করে বিক্রি হচ্ছে। আর এক একটা হাঁসের ওয়েট আছে সাড়ে তিন কেজি থেকে তিন কেজি। তো মাত্র পঁয়তাল্লিশ দিনে তিনি কিন্তু ওয়েট দিয়ে ফেলেছে সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজির উপরেও আছে। তা দেখেন হাঁসগুলো দেখেন কত সুন্দর। তো যারা আপনারা আমাদের মাগুরা জেলায় শালিকার ভিতরে আছে, তারা যদি আপনারা নিতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে হাঁস অ্যাভেলেবেল হলে দেওয়া যাবে। তো মূলত এখানে একশো হাঁস আছে, উনি পঁয়ত্রিশটা মতো বিক্রি করছে, গতকালকে হলো পঁয়ত্রিশটা মতো বিক্রি করছে। আর এখানে প্রায় হলো ষাটটা মতো হাঁস আছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু দেওয়া যাবে। আর যারা আমার ভিডিও দেখে আপনারা যদি বাইরের থেকে কেউ এই হাঁস নিতে চান অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, কিংবা আমার ভিডিওর ডিসক্রিপশনে আমার নম্বর দেওয়া থাকবে, কিংবা যার যে মালিক তার নম্বরটা কিন্তু দেওয়া থাকবে। যারা নিতে চান অবশ্যই কিন্তু আপনাদের কাছে অ্যাভেলেবেল এটা হাঁসগুলো হলো দেওয়া যাবে। তো মাত্র পঁয়তাল্লিশ দিনে পিকিং স্টার থার্টিন যে হাঁস, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, যে আপনাদের বলারও চেষ্টা করি। তো হাঁসের ওয়েটগুলো দেখেন কত সুন্দর ওয়েট ধরছে। সব হাঁস কিন্তু একই ওয়েটের হয়েছে, সাড়ে তিন কেজি, তিন কেজি, তিন কেজি দুইশো, তিনশো এরকম করে কিন্তু ওয়েটটা ধরছে। তো সব কিছু মিলেই কিন্তু একটা ভালো একটা লাভের সম্মুখীন হওয়ার একটা সিদ্ধান্ত আছে। হাঁসগুলো কিন্তু মোটামুটি অনেক সুন্দর কিন্তু গ্রোথটা ধরছে। তো পিকিং স্টার থার্টিন যারা হলো লালন পালন করতে চান অবশ্যই লালন পালন করতে পারেন। তো এটা একটা মাংসশ্বাসে আর কি প্রাণী, তো এটা অতি দ্রুত কিন্তু এটা আর কি ধরে। তো আপনারা যদি এই যে পিকিং স্টার থার্টিন যে হাঁস, এটা যদি আপনারা যদি পার কেজি তিনশো টাকা করেও বিক্রি করেন কিংবা আড়াইশো টাকা করেও যদি বিক্রি করেন, তাহলেও কিন্তু একটা ভালো একটা অ্যামাউন্ট কিন্তু থাকে। তো ইনি অল্প সারে পালন করে আর হলো সাড়ে তিনশো টাকা করে হলে কেজি বিক্রি করে, এর ওনার হাঁসগুলো কিন্তু অ্যাভেলেবেল বিক্রি হয়ে যায়। আগে একবার দুটো চালান কিন্তু সে কমপ্লিট করেছে, সাড়ে তিনশো টাকা কেজি করে আর কি বিক্রি করছে। তো ভাই আমি আপনাদের একটা কথা বলি, আমার ভিডিওর মাধ্যমে আমি বলি যে হ্যাঁ সাড়ে তিনশো টাকা কেজি হলো বিক্রি করছে তিনি। তো আমাকে অনেক ভাই আর কি বলে যে আপনি কি পাগল নাকি উল্টোপাল্টা কথা বলেন, মানুষের ভুল ভ্রান্তি ধরান। তো ভাই আমি আপনাদের একটা কথা বলি, আমি এই হাঁসগুলো আমি বিক্রি করি না, উনার যে ভাই বিক্রি করে, তো উনারে আমি দেখছি বিক্রি করতে সাড়ে তিনশো টাকা কেজি করেই বিক্রি করে, কালকেও নিয়ে গেছে, আজকেও হলো তার বিক্রি হচ্ছে। অবশিষ্ট এই হাঁসগুলো আছে, জাস্ট একটা একটা ভিডিও আমি হলো করে দেখাচ্ছি। যদি কেউ আপনারা নিতে চান, আমার ভিডিও দেখেও কিন্তু অনেক আমাদের আশেপাশ থেকে কিন্তু অনেক মানুষ আসছে, কিন্তু হাঁসগুলো নেয়। তো মূলত মাংসের জন্য এটা কিন্তু অনেকেই কিন্তু খেতে কিন্তু অনেক সুস্বাদু এবং কিন্তু খুবই চমৎকার। তো আপনারা যারা ভাবেন যে দাম একটু বেশি, আসলে কিন্তু একটা পোলট্রি এক কেজি পোলট্রি কিনতে গেলে দুইশো টাকা দুইশো বিশ টাকা পর্যন্ত কিন্তু যায়, সেই আন্দাজে কিন্তু এই হাঁসের দাম কিন্তু তেমন একটাও কিন্তু বেশি না। তো আপনারা যারা আমাদের মাগুরার ভিতরে যদি কেউ নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে ভাইয়ের নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো এখানে আছে আপনার ষাট সত্তরটার মতো আছে, একশোর উপরে কিন্তু হাঁস ছিল। জাস্ট উনি হলো এই দুই দিনে কিন্তু বিক্রি করবো, গতকালকে আর আজকে দিয়ে হলো বিক্রি করে ফেলছে। আর অল্প কিছু হাঁস আছে। তো জাস্ট আমি একটা ভিডিও করলাম, ভাই কিন্তু আমাকে বলিনি ভিডিও করার কথা, আমি শুধু আপনারা যারা শুভাকাঙ্ক্ষী আপনাদের আমি দেখানোর চেষ্টা করি, কেননা আমি এই হাঁসগুলো আপনার প্রথম যখন হলো ব্রুডিং শুরু করে আমি কিন্তু এখানে এসে কিন্তু ব্রুডিং করে আপনাদের হলো দেখাইছিলাম যে আসলে পিকিং স্টার থার্টিন ব্রুডিংয়ে করতে হয় কীভাবে, আর হাঁসগুলো হলো কীভাবে লালন পালন করতে হয়, সব কিছু আপনাদের বিস্তারিত আমি পার্ট টু পার্ট দেখানোর চেষ্টা করছিলাম। মূলত সময় এবং স্বল্পতার অভাবে আসলে আমি করতে পারি নাই। তো যাই হোক, এখন হাঁস ফুল দমে কিন্তু বিক্রি হয়ে যাইতেছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন। তো আপনাদের কাছে একটাই দাবি এবং অনুরোধ, তো ভাই বাজে কমেন্ট কেউ হলো করবেন না, আপনাদের কাছে একান্তই ই, কেননা এই হাঁস ভাই কিন্তু সাড়ে তিনশো টাকা করে বিক্রি করে। তো আপনারা আমাকে অনেকেই হলো বলেন যে দাদা এই হাঁস তো আসলে সাড়ে তিনশো টাকা করে কিন্তু বিক্রি হয় না, তো আপনারা এটা বলেন। তো মূলত ভাই আমরা অল্প সরে লালন পালন করি, আমরা কিন্তু এইভাবে হলে বিক্রি করি। তো আপনারা আপনাদের কাছে একান্তই আমার হলো অনুরোধ থাকবে, আপনারা কেউ কিন্তু বাজে কমেন্ট করবেন না। যদি কারো নিতে ইচ্ছুক হন অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নম্বর থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, হাঁসগুলো দেওয়া যাবে। তো দেখেন হাঁসগুলোর ওয়েট কিন্তু সব হাঁস দেখেন কত সুন্দর, একটা হাঁসও কিন্তু এখানে কোনো হাঁস অসুস্থ নেই, সব হাঁস কিন্তু সুস্থ এবং সবল। এক একটা হাঁসের ওজন আছে হলো তিন কেজি তিনশো, দুইশো, সাড়ে তিন কেজি ওয়েট কিন্তু আছে। তো আপনারা যে যেরকম করেই নিতে চান আসলে দেওয়া যাবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো দেখেন এখন হলো ভাই হলো পানিটা চেঞ্জ করে দিতেছে, এখন হলো হাঁসের পানিটা চেঞ্জ করে দিতেছে। তো উনি পাঁচটা টপে আর কি পানিটা চেঞ্জ করে দেয়, আর ওই দুইটা ইসে হলো খাবার দেয়। তো মূলত পিকিং স্টার থার্টিন এই ফ্রান্সের যে জাতটা, এটা কিন্তু একটা লাভজনক প্রফিট যদি আপনি সুন্দরভাবে লালন পালন করতে পারেন। আর এমনি হাঁসের মতো কিন্তু এগুলো লালন পালন করা যায় না, একটু দেখভাল করতে হয়। আর সবথেকে বেটার হলো মাচান সিস্টেমে যদি করতে পারেন এই হাঁস, তাহলে আপনি লাভবান হতে পারবেন। আর স্বল্প মূল্যে আপনি কিন্তু এই হাঁস কিন্তু এখন হলো অ্যাভেলেবেল পাচ্ছেন। এই হাঁস আমি বলতে পারি কিছুদিন পরে বাংলাদেশে এই হাঁস রাজত্ব করবে, তখন কিন্তু বর্তমান বাংলাদেশে মাংসের যে চাহিদা, অবশ্যই হাঁস জিনিসটা মানে একটা অন্যরকম একটা ব্যাপার। একটা পোলট্রি যদি কিনে খাইতে হয় তাহলে দুইশো টাকা কেজি পড়ে, তাইলে তো এই হাঁস সাড়ে তিনশো টাকা কেজি যে উনি বিক্রি করতেছে, আসলে তেমন কিন্তু সেই হারেও কিন্তু বিক্রি করতেছে না। তো আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যদি কেউ নিতে চান, আর অবশ্যই ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আপনাদের দেওয়া দেওয়া যাবে। তো এই হাঁসের বয়স এখন হলো পঁয়তাল্লিশ দিন, মাত্র পঁয়তাল্লিশ দিনে হাঁসের। তো পিকিং স্টার থার্টিন নিয়ে যাদের আপনারা ভ্রান্ত ধারণাটা আপনারা বসবাস করেন, মানে এই করেন আর কি, যে হাঁস কি আসলেও কি পঁয়তাল্লিশ দিনে কি তিন কেজি সাড়ে তিন কেজি ওয়েট হয়? এই হাঁসের তো আরও এবার হলো ওয়েট কম আসছে। গতবার উনি হাঁস পালন করছিল প্রায় হলো পঁয়তাল্লিশ দিনে চার কেজি পর্যন্ত ওয়েট গেছিলো এক একটা হাঁসের। তো এবারের বাচ্চার মূলতই বাচ্চার কোয়ালিটি একটু লো কোয়ালিটি ছিল, যার জন্য কিন্তু বাচ্চার সেভাবে কিন্তু গ্রোথটা কিন্তু আসেনি। তারপরেও আলহামদুলিল্লাহ যা হয়েছে তাই নিয়ে সে হলো সন্তুষ্ট। তো যাই হোক, যেটা আপনাদের আমি বলার চেষ্টা করছি এবং বোঝানোর চেষ্টা করছি, যদি আপনারা পিকিং স্টার থার্টিন লালন পালন করতে চান তো অবশ্যই করতে পারেন। তো এটা কিন্তু আহামরি কিন্তু কোনো কষ্টের কাজ না। তো আপনারা এখন এই হাঁসগুলো আপনার সর্বোচ্চ দুই দিন থেকে তিন দিন থাকতে পারে, এর ভিতর কিন্তু হাঁস বিক্রি হয়ে যাবে। মূলত উনি হলো ঢাকা কিংবা বাইরের কোনো পার্টিতে আসলে মাল ওইভাবে হলো দেয় না, যার জন্য হাঁস হলো উনি হলো একটু বেশি দামে বিক্রি করে, এটাই হলো মেন আর কি সমস্যা। তো আপনারা আপনাদের কাছে একান্তই আমার অনুরোধ ভাই, অবশ্যই আমি বারবার বলি, কেউ কিন্তু আসলে ভুল বুঝে ব্যাড কমেন্টগুলো কিন্তু করবে না। কারণ আপনারা যারা হাজার হাজার হাঁস পালন করেন, দেখা গেল অনেক খামারি আছে পাঁচ হাজার দশ হাজার হাঁস লালন পালন করে, তারা হলো আপনার আড়াইশো টাকা তিনশো টাকা হলো কেজি বিক্রি করে, তারা হলো ঢাকায় সেল দেয় কিংবা ঢাকার বাইরে সেল দেয়। তো মূলত আমাদের এই পাশে হলো আমাদের গ্রামের দিকেই এই হাঁসগুলো হলো বিক্রি হয়ে যায়, টুকটাক করে হাঁসগুলো বিক্রি হয়ে যায়। তো যার জন্যই উনি সাড়ে তিনশো টাকা করে রেট আর কি এলো রাখে। তো এই হলো মূল বিষয়টা। তো আমি বারবারই কিন্তু আমার ভিডিওতে আমি বলার চেষ্টা করি যে অবশ্যই কেউ ভুল বুঝবেন না, এখানে ভুল বোঝার কিন্তু কোনো কিছু নাই। তো আপনারা যদি ভাবে থাকেন যে আসলে আমরা প্রতারণা করতেছি, বেশি দাম নিতেছি, আসলে ভাই এমন কোনো কিন্তু না। কারণ একটা জিনিস লালন পালন করতে গেলে যে শ্রমটা এদের পিছনে দেওয়া লাগে, তো যে খামারি করে আসলে সেই বুঝতে পারে যে আসলে কতটা শ্রম এদের পিছনে দেওয়া লাগে। তো দুইটে তিনটে বেলায় এসে যে সবসময় জন্য খাবারটা দেওয়া, পানিটা চেঞ্জ করা দেওয়া, এদের যত্ন নেওয়া, সব কিছু মিলাই কিন্তু একটা হিউজ পরিমাণ অর্থও কিন্তু ব্যয় হয়, শ্রমটাও কিন্তু ব্যয় হয়। এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা কমেন্টগুলো হলো করবেন। তো ভাই আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আবারও যাবার আগে একবার আরও একবার বলে দিচ্ছি, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আর অবশ্যই ভাইয়ের নম্বরটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আমার হলো স্ক্রিনের উপরও দেওয়া থাকবে, তো যারা যোগাযোগ করবেন অবশ্যই তাদের জন্য কিছু ছাড় আছে। তো যারা আমার ভিডিও দেখে আসলে হাঁসগুলো নেবেন তো তাদের জন্য অল্প কিছু ছাড় আছে অবশ্যই, তো সেটা আমি বলে দেবো ভাইকে এবং ভাইও আপনাদের সেই ছাড়টা দিবে। তো অবশ্যই যারা নিতে চান অবশ্যই তো আপনাদের দেওয়া যাবে। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করব। তো যাওয়ার আগে আরেকবার বলে যাই, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ভিডিও আজকের মতো এখানে শেষ করছি।